অনেকে জিজ্ঞেস করেন যে ফিলিপিন থেকে কি কোথাও গেম করা যায় কিনা। মানে গেম জিনিসটা কিন্তু আমি নতুন শুনছি। আসলে অনেকে লিবিয়া এইসব দেশ থেকে অন্য দেশে যায়, তাদের কাছে হয়তো বা এই জিনিসটা খুব পরিচিত, বাট আমার কাছে এটা একদম নতুন। অনেকে যখন জিজ্ঞেস করলো যে ফিলিপিন থেকে কি গেম দেওয়া যায় কিনা, আমি তখন এটা ডিটেলসটা জানলাম। জানার পরে বুঝলাম যে ফিলিপিন থেকে অবৈধ পথে অন্য দেশে যাওয়া যায় কিনা সেটা জানতে চাইছে। তো আজকে এই বিষয়ে কিছু তথ্য দেই, যারা ফিলিপাইনে আসেন, ফিলিপাইন থেকে অন্য দেশে গেম নেওয়া যায় কিনা বা যাওয়া যায় কিনা সেই বিষয়ে আপনাদের সাথে কিছু ডিসকাস করি। তার আগে রিকোয়েস্ট করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে রিলেশনটা। চলেন শুরু করি, ফিলিপিন থেকে অবৈধ উপায়ে অন্য দেশে যাওয়া যায় কিনা, অর্থাৎ গেম দেওয়া যায় কিনা। প্রথমে আগে জানিয়ে নেন ফিলিপাইনের আশেপাশে কি দেশগুলো আছে যেগুলোতে মানুষ অবৈধ পথে যাইতে চায়। কিছু দেশ আছে অবৈধ পথে যাওয়ার দরকার নাই, বাংলাদেশিরা অনায়াসে যাইতে পারে। যেমন ধরেন ফিলিপাইনের সাথে একটা বর্ডার আছে ইন্দোনেশিয়া, সেইখানে গেম লাগানোর কি দরকার? তো এরকম আরো কিছু দেশ আছে, যেমন ধরেন থাইল্যান্ড, ভিয়েতনাম, এইসব দেশ। তো এইসব দেশ ছাড়া যেসব দেশে আসলে অবৈধ পথে যাওয়া যায় বা যাওয়ার জন্য মানুষ চেষ্টা করে, সেটা হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, কোরিয়া, এইসব দেশে। সেই ক্ষেত্রে ইনফরমেশন দেই, এখানে যদি কেউ অবৈধ পথে যাইতে চায় বা গেছে আগে পরে শুনছিলাম অনেক আগের কথা, সেইগুলো হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া বা কোরিয়া। এইসব দেশ যেহেতু এইখান থেকে খুব কাছে এবং এইসব দেশে কিছু টুরিস্ট এসে অনেক আগে যাইতে পারছে, বা এইরকম কিছু দেশ আছে নিউজিল্যান্ডে যাচ্ছে গেম হিসাবে যায়, মানে অবৈধ পথে যায়, সেটা এই দেশের লোকও যায়, আবার কিছু ফরেনার আছে তারা টাকা পয়সা দিয়েও যায়। তবে আপনাদের অবগতির জন্য বলি, ফিলিপিন থেকে কিন্তু গেম দেওয়া বা অবৈধ পথে যাওয়া অতটা সহজ না। ফিলিপাইনের কোস্ট গার্ড বা অন্য অন্য যে বাহিনী আছে তারা কিন্তু এখন খুবই স্ট্রং, যার জন্য গেম দিয়ে যাওয়ার জন্য ফিলিপাইন ভালো রুট না। আপনারা যারা চিন্তা করেন যে ফিলিপাইন আইসা অবৈধ পথে আপনারা অন্য দেশে যাইবেন অথবা যাওয়ার চেষ্টা করবেন, সেটা না করাটাই বেটার। সবচেয়ে ভালো হয় এত রিস্ক না নিয়ে ফিলিপাইনে আইসা ফিলিপিন্সের যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো আপনি খুব সহজেই করতে পারবেন, কিছু টাকা খরচ হবে। করার পরে আপনি ভালো কোনো দেশে লিগেল ওয়েতে ফিলিপাইন থেকে যাইতে পারেন। যার যে রিকোয়ারমেন্ট আছে সেটা এখানে তৈরি করা যায়। আপনি যদি সময় দেন সেটা তৈরি করে ফিলিপাইন থেকে আপনারা অন্য দেশে জাম্প করতে পারেন, যেতে পারেন। আপনারা যারা গেমের কথা বলছেন অথবা অবৈধ উপায়ে অন্য দেশে যাওয়ার কথা বলছেন, আমি যেটা শুনছি যেই পরিমাণ টাকা এখানে লাগে এর চেয়ে কম টাকায় ফিলিপিন থেকে লিগেল ওয়েতে কাগজপত্র তৈরি করে ফিলিপিন্সের যাওয়া যায়। সো অযথা কেন আপনারা এই রিস্কটা নেবেন? তো সেক্ষেত্রে আমি বলবো যে এইরকম কোনো চিন্তা করে ফিলিপাইনে আসবেন না, আসার দরকার নাই। এইখান থেকে গেম দেওয়ার সুযোগ নাই বা গেম করারও সুযোগ নাই। যদি করতে চান সেটা জীবনের রিস্ক হয়ে যাবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন।
আরও যদি কিছু জানতে চান তাইলে এখানে কমেন্টস করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, ইমার্জেন্সিতে কল করতে পারবেন। আর অনেকে আছেন শুধু অযথা কল করেন, এটা থেকে বিরত থাকবেন প্লিজ।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।